নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা নিরামিষ পটলের দুর্দান্ত স্বাদের রেসিপি। আমি পটলগুলো অল্প অল্প করে খোসা ছাড়িয়ে পটলের দুটো মুখ অল্প অল্প করে এইভাবে কেটে নিয়েছি। আর আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল। তাহলে দেরি না করে রান্নার দিকে যাওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে আমি কেটে রাখা সমস্ত পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পটলের এই রেসিপিটা খুবই সহজ সরল, তোমরা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই পটলের রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। পটলগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে পটলগুলো একটু নরম হওয়ার জন্য এখানে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ভাজা চীনাবাদাম, আর এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণ পোস্ত। তবে পোস্তর পরিমাণটা তোমরা নিজেদের মতো করে ব্যবহার করবে। প্রথমে আমি শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি। এবার অল্প জল দিয়ে খুব ভালোভাবে এরকম একটা ফাইন পেস্ট আমি রেডি করে নিলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব পটলগুলো নরম হয়েছে কিনা। পটলগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে আর পটলের গায়ে একটা সুন্দর ভাজার কালারও চলে এসেছে। এই রান্নার জন্য পটলগুলো আমি হলুদ ছাড়াই ভেজে নেব। এই রান্নাতে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। পটলগুলো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি খুব ভালোভাবে লালচে করে একটু ভেজে নেব। তবে খুব বেশি লালচে করে ভাজবো না, একটু সাদা সাদা থাকবে, আবার একটু ভাজা ভাজা কালার আসবে, এরকম করে কিন্তু আমি পটলগুলো ভেজে নিলাম। এবার আমি সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেব। সামনেই পয়লা বৈশাখ, পটলের এই রেসিপিটা তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। পটলগুলো তুলে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো পেস্ট। এবার আমি টমেটোটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দুটো দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সাথে স্বাদ মতো লবণ। আবারও আমি কয়েক সেকেন্ড সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেব। এতে কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে নরম হয়ে আসবে। এবার আমি এখানে বাদাম আর পোস্ত বাটাটা অল্প একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। এবার আমি এভাবে বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে কষাতে থাকবো। আর এই রান্নাতে আমি কিন্তু অন্য কোনো রকম মশলার ব্যবহার করব না। আমি বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। আর দেখো গ্রেভিটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এর থেকে কিন্তু আর বেশি কষাবো না। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত পটলগুলো। এই পটলের রেসিপিটা যে কোনো নিরামিষ দিনেও তোমরা বানিয়ে নিতে পারো বা ঠাকুরের ভোগের জন্য কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। এবার আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঝালের জন্য হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো।
তবে এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না। এই রান্নাটা একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আমি পটলগুলো সব কিছুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর এই রান্নাটা খুব বেশি কিন্তু ঝোল হলেও ভালো লাগবে না, হালকা একটু গ্রেভি রেখে এই রান্নাটা করে নিতে হবে। বাদাম আর পোস্ত বাটার বাটি ধুয়ে এক বাটি পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। এবার আমি একসাথে সব কিছু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি পটলগুলোকে সিদ্ধ হতে দেব। তবে পটল কিন্তু খুব বেশি সিদ্ধ হতে লাগবে না, মিনিট পাঁচেকের মতো রান্নাটা করে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। পটলগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর করে কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি গ্রেভিটা কমাবো না, যেহেতু বাদাম দেওয়া আছে তাই গ্রেভিটা আরও একটু টেনে নেবে। সব শেষে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো অল্প একটু ঘি। আর মশলা ছাড়া সাধারণ এই রান্নায় কতটা টেস্ট হতে পারে তোমরা যখন বানাবে তখন কিন্তু বুঝতে পারবে। আর এই পটলের নিরামিষ রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে তেমনই কিন্তু লুচি পরোটার সাথেও খেতে ভীষণই ভালো লাগে। আর এই অল্প একটু গ্রেভি দিয়েই কিন্তু তোমার সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, পটলের এই নিরামিষ রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর এরকম নিত্য নতুন অনেক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত।